সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে নতুন করে আবারও আলোচনায় ভারত বাংলাদেশের সম্পর্ক। সেভেন সিস্টার্স, ইলিশ রপ্তানি, ফেনীর বন্যা পরিস্থিতি সহ নানা ইস্যুতে ভারত বিরোধী অবস্থানে সরব ছিল ছাত্র জনতা। কঠোর অবস্থান জানান দেয় ভারতও। সীমান্তে নিরাপত্তা জোরদারের পাশাপাশি বেশ কিছু পদক্ষেপ নেয় এই দেশটি। সবশেষ বাংলাদেশিদের শায়েস্তা করার হুমকি দিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার কঠিন জবাব দিয়েছে বাংলাদেশ।
चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবে না বাংলাদেশ, এমন আওয়াজ তুলে ছাত্র জনতা। আর ফেনীর বন্যা পরিস্থিতির জন্য ভারতকে দায়ী করে সেভেন সিস্টার্স নিয়েও দেয়া হয় হুমকি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আশ্রয় দেওয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে বেশ কৌশলী ও শক্ত অবস্থানে রয়েছে মোদী সরকার। সীমান্তে নিরাপত্তা জোরদারের পাশাপাশি নিজেদের কঠোর অবস্থান জানান দিয়েছে ভারতের একাধিক মন্ত্রী। সবশেষ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশ সেপ্টেম্বর ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধন উপলক্ষে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি এসব কথা বলেন।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ওই সমাবেশে অমিত শাহ অভিযোগ করে বলেন, ঝাড়খণ্ডের জমি আদিবাসীদের, তবে এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে আর আদিবাসীরা চুয়াল্লিশ শতাংশ থেকে আটাশ শতাংশে নেমে এসেছে।
हमारी सभ्यता को नष्ट कर रहे, हमारी संपत्ति को हड़प रहे, हमारी बेटियों के साथ अलग अलग प्रकार से नकली शादी रचा रहे हैं और हमारा रोजगारी का भी वो लूटने का काम करते हैं। झारखंड के अंदर कोई घुसपैठिए की जगह नहीं, वो भारतीय जनता पार्टी ही कर सकती है।
এদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করা হবে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ। তেইশ সেপ্টেম্বর ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক চিঠিতে এই প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এই ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শের আহ্বান জানানো হয়েছে। মূলত ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা জেলায় উপজাতি জনগোষ্ঠীর লোকসংখ্যা কমে যাওয়া এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যে কয়েক বছর ধরে এই ক্ষোভ দেখা দিয়েছে।